কালারটা তো অসাধারণ হয়েছে, একদম নতুন হাঁড়ি, তাই না? তা চলো, তুমি প্রাইসটা কেমন রেখেছো চিকেন বিরিয়ানির?
Chicken biryani 120 গ্রাম পিস, 120 থেকে 25 গ্রাম, 60 টাকা, 60 টাকা।
120 গ্রাম পিস, 120 থেকে 25 দাম মাত্র। Madhyamgram মানেই biryani, আর biryani মানেই মধ্যমগ্রাম, তাই সেটা হোক ujjal dar biryani কিংবা ডিবাপি। কিন্তু আমরা আজকে চলে এসেছি মধ্যমগ্রামের একদমই নতুন একটি বিরিয়ানির দোকানে, যেটির নাম দেখতে পাচ্ছ তোমরা, খোকাবাবু বিরিয়ানি সেন্টার। তো চলো আজকে আমরা এখানে এই দাদাটার সাথে পরিচয় করে নিই যে দাদাটা বিরিয়ানিটা কবে থেকে শুরু করেছে বা দামটা কেমন আছে। আমি যতদূর শুনেছি এখানকার যা দাম, তা তোমরা শুনলে সত্যি অবাক হয়ে যাবে। তা চলো দাদাটার সাথে পরিচয় করে নিই। তা দাদা, তোমার নামটা কি, একটু পরিচয়টা দাও তোমার।
আমার নাম অন্তু বিশ্বাস। আমি হ্যাঁ,
আচ্ছা, অন্তু বিশ্বাস। আচ্ছা, তা তুমি কবে থেকে এই দোকানটা শুরু করেছো?
আমি কালকে থেকে স্টার্ট করেছি, কালকে থেকে
কালকে থেকে, মানে আজকের ডেটটা কত? আজকে হচ্ছে কত তারিখ? আজকে 6 তারিখ, মানে 5 তারিখ থেকে শুরু হয়েছে, জুনের 5 তারিখ থেকে।
6 তারিখ, 5 তারিখ থেকে
তা তোমার এখানে তুমি এখন কি শুরু করেছো?
আমি chicken biryani শুরু করেছি।
chicken biryani শুরু করেছো। আচ্ছা, তোমার বিরিয়ানিটা একটু দেখাও দেখি কেমন করছো। বাহ, বিরিয়ানির কালারটা তো অসাধারণ হয়েছে, একদম নতুন হাঁড়ি, তাই না? তা চলো, তুমি প্রাইসটা কেমন রেখেছো চিকেন বিরিয়ানির?
Chicken biryani 120 গ্রাম পিস, 120 থেকে 25 গ্রাম, 60 টাকা, 60 টাকা।
120 গ্রাম পিস, 120 থেকে 25 দাম মাত্র। মধ্যমগ্রামে যেখানে 130 টাকা 20 টাকায় বিক্রি হচ্ছে 130 গ্রামের পিস দিয়ে, সেখানে তুমি মাত্র মাত্র 60 টাকায় 130 গ্রামের পিস।
130, 20, 60 টাকা, 60 টাকা, 60 টাকা।
কি বলছো?
আমার চিকেনের নিজের দোকান আছে, আমি নিজের দোকান বলে আমি দিচ্ছি, আমার চিকেনটাও বিক্রি হচ্ছে।
তোমার নিজের দোকান? আচ্ছা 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 আচ্ছা। তা চলো তোমাদেরকে একটু দেখাই, চিকেনের সাইজটা একটু দেখাই। দাদা যখন বললো, এই যে দাদা এখন নতুন হাঁড়ি কাটছে, দেখো রাইসটাও লম্বা আছে, লম্বা চালের রাইস রয়েছে। দেখো দাদা, তোমরা এখানে যে ঘিটা ইউজ করছো, ঘিটা কি প্রথমে দিয়ে দিয়েছো নাকি প্রথমে দেওয়া
প্রথমেই ঘি দিয়েছি।
না, ওপরে দিয়ে দিয়েছি, ওপরে দিয়ে দিয়েছি।
রয়েছে? উপরে দেওয়া রয়েছে। আচ্ছা আচ্ছা। দেখো চিকেনের সাইজগুলো দেখো, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকায় দেখো চিকেনের সাইজগুলো দেখো। দেখো এই যে সাইজের চিকেন দেখো, প্রায় 130 গ্রাম তো হবেই। দেখো এই যে এই বড় সাইজের একটা করে চিকেন যাচ্ছে, তার সাথে একটা করে আলু রয়েছে, একটা আলু রয়েছে। আর রাইসটার পরিমাণটাও তোমরা দেখে নাও যে কীরকম পরিমাণে রাইস রয়েছে। একজনের জন্য তো এনাফ, একজনের জন্য এনাফ রাইস। প্লেটে যে সাইজের মাংসটা উঠছে দেখো,
ফোন করছি,
তা দাদা, বেচা কিনা কেমন হচ্ছে? কালকে থেকে তুমি যে দোকানটা শুরু করেছো, তোমার কিরকম সেল এখনো তুমি কি দেখতে পাচ্ছ?
কালকে থেকে ভালো সেল হয়েছে। প্রথম দিনকারাই 3 হাঁড়ি আমরা বিক্রি করে ফেলেছি অলরেডি।
কালকে 3 হাঁড়ি, বাবা ভাবাই তো যায় না।
3 হাঁড়ি, 100 জন ফিরে গেছে, পাইনি।
100 জন ফিরে গেছে। হবে না কেন বলো? 60 টাকায় তুমি এত বড় সাইজের চিকেন, দেখো চিকেনের সাইজগুলো দেখো, মাত্র 60 টাকায় এই সাইজের চিকেন, সাথে একটা আলু দিয়ে এরকম কোয়ালিটির রাইস এবং এই পরিমাণ কোয়ান্টিটিটাও তোমরা দেখে নাও কতটা কোয়ান্টিটি থাকছে। তাহলে কেন লোকে ফিরে যাবেন? 100-র মতো লোক ফিরে গেছে।
100 লোকে ফিরে গেছে।
আচ্ছা, তোমার এখানে কটা থেকে পাওয়া যাচ্ছে?
1:30 থেকে পাওয়া যাচ্ছে, 1টার থেকে 1:30 অবধি শুরু হয়ে যায়, রাত্রি 10টা অবধি।
একটা থেকে, 1টা থেকে 1:30 থেকে শুরু হয়ে যায়। কটা অবধি চলে? রাত 10টা অবধি চলতে থাকে। বাহ। তা তুমি কি আপাতত chicken biryani দিয়ে শুরু করেছো?
হ্যাঁ, এখন chicken biryani করছি।
আচ্ছা, পরবর্তীতে তোমার কোনো প্ল্যান আছে?
পরবর্তী একটা প্ল্যান আছে, এটা পোলাও আর চিকেন কষা হবে।
পোলাও আর চিকেন কষা।
চিকেন কষা
মধ্যমগ্রাম তো এখন পোলাও তো প্রচণ্ড ভাইরাল হয়ে গেছে। আমাদের সন্দীপ কাকু, সে তো এখন রীতিমতো খুবই ভাইরাল।
2 পিস 70 গ্রাম করে 2 পিস চিকেন থাকবে, আর পোলাও
70 গ্রাম করে 2 পিস চিকেন, পোলাও থাকবে 60 টাকা।
থাকবে 60 টাকা।
2 পিস চিকেন সাথে পোলাও 60 টাকা।
পোলাও 60 টাকা।
বাস। এটা কবে থেকে শুরু করবে তুমি?
এটাই পরশুদিন থেকে শুরু করব, পরশুদিন থেকে
পরশু দিন থেকে। মানে সে ডেটটা কবে? আজকে হচ্ছে তোমার 6 তারিখ, 8 তারিখ থেকে শুরু হবে পোলাও সাথে চিকেন।
8 তারিখ থেকে শুরু হবে চিকেন।
বাহ। আর তোমার একটু অ্যাড্রেসটা একটু বলে দাও।
2 নম্বর দেবীগড়
2 নম্বর দেবীগড়, এখানে Madhyamgram, Madhyamgram 2 নম্বর Debigarh, Jhilpar, Antu chicken centre.
ঝিলপাড়, Madhyamgram 2 নম্বর Jhilpar, Antu chicken centre.
এই যে দাদাটার যে দোকানটা আছে, দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দোকানটা বিরিয়ানির ঠিক পাশেই এই দাদাটার চিকেন সেন্টার রয়েছে, অন্তু চিকেন সেন্টার। এই দাদাটার নিজের দোকান এটা, তার জন্য দাদাটা এত কম দামে এত ভালো কোয়ালিটির আপনাদেরকে chicken biryani করতে পারছে। তোমরা দেখো এই যে দাদাটার দোকান নতুন খুলেছে, খোকাবাবু biryani, chicken biryani 60 টাকাতে, অন্তু বিশ্বাস। এই যে দাদাটার নাম্বার দেওয়া রয়েছে, 2 নম্বর দেবীগড় ঝিলপাড়। মধ্যমগ্রাম থেকে তোমরা মনসাবাড়ির যে গলিটা রয়েছে তার ঠিক পাশের যে গলিটা দিয়ে আমাদের হৃদয়পুর যেতে হয়, ওই গলি থেকে কিছুটা আসার পরে তোমরা এই দোকানটা দেখতে পাবে। দাদা, তোমার এখানে ধরো যারা চিকেন কিনতে আসবে, চিকেনের রেট তো আমি যতদূর জানি মধ্যমগ্রামের মধ্যে সব থেকে চিপেস্ট চিকেন তোমার এখানে বিক্রি হয়।
হ্যাঁ,
মধ্যমগ্রাম বাজার থেকে না হলেও 30 থেকে 40 টাকা কমে তোমার কাছে বিক্রি হয়।
কম আছে।
তা যারা তোমার এখানে চিকেন আনতে আসবে বা যারা তোমার biryani নিতে আসবে, তাদেরকে তুমি কি বলতে চাইছো? অন্তত একবার আসুক তারা,
হ্যাঁ, অন্তত একবার আসুক, দেখুক চিকেন আমার দোকানের মাল কেমন, আমি কী দামে বিক্রি করছি আর কী দামে দিচ্ছি, একবার খেয়ে দেখুন।
অন্তত একবার খেয়ে দেখুক কেমন লাগে। আচ্ছা,
আর আমার এখানে চিকেনও সস্তা আছে,
চিকেনও সস্তা আছে
210 টাকা কাটা মাংস।
আজকের দিনে দাঁড়িয়ে, আজকের দিনে 210 টাকা কাটা মাংস চলছে।
হ্যাঁ, কাটা মাংস।
আচ্ছা, তা দাদা, তোমার কি মটন biryani করার কোনো ইচ্ছা আছে?
হ্যাঁ, মটন biryani করার ইচ্ছা আছে, একটু 4-5 দিন সময় লাগবে।
আচ্ছা, মোটামুটি যদি চিকেন বিরিয়ানিটা চলে যায়, সবাই কীরকম রিভিউ করছে সেটা বোঝার পর তারপর তুমি মটনটা শুরু করবে।
তাহলে হ্যাঁ, তখন মটনটা শুরু করবো।
আচ্ছা, মানে আমি আসার থেকে এই দাদাটা দেখো biryani কেটেই যাচ্ছে, এখন অবধি থামেনি। আসার থেকে আমি দেখছি মোটামুটি 20-25 প্যাকেট তো বিক্রি হয়েই গেছে জাস্ট 10-15 মিনিটের মধ্যে। আসার থেকে দেখো এদিকে প্যাকেট করেই যাচ্ছে, তো প্যাকেট করেই যাচ্ছে, প্যাকেট শুধু রেডি হয়েই যাচ্ছে। এই আর এক দাদা তিনটে নিচ্ছে। তা অন্তুদা, তা তুমি যে এই যে চিকেনটা তৈরি করছো, তুমি তো বললে যে তোমার চিকেনের দোকান আছে, তার জন্য তুমি কম দামে দিতে পারছো, তা বিরিয়ানিটাকেও তুমি নিজে করছো?
বলো। না, নিজে করছি না, আমি দাদাকে নিয়ে এসেছি, দাদা আমার করে দিচ্ছে।
এই দাদাকে নিয়ে এসছো?
হ্যাঁ, দাদা আমাকে করে দিচ্ছে, দাদা রাঁধুনি কারিগর।
আচ্ছা, দাদা হচ্ছে রাঁধুনি, মানে এইখানকার কারিগর রান্নার। আচ্ছা দাদা, তোমার নামটা বলো।
করছি, রান্নারই কাজ করি। ফিরোজ।
তোমার নামটা ফিরোজ।
হ্যাঁ,
আচ্ছা, তোমার বাড়িটা কোথায়?
বারাসাত কাজীপাড়া।
বারাসাত কাজীপাড়া।
কাজীপাড়া।
মোটামুটি তুমি কত বছর ধরে আছো এই লাইনে?
অনেকদিন ধরে আছি, 5-6 বছর।
অনেকদিন ধরে, 5-6 বছর। তা তুমি কি বলতে চাও?
সবাই আসুক, খেয়ে দেখুক আমাদের হাতে রান্না।
সবাই আসুক, খেয়ে দেখুক।
অনেক জায়গায় তো অনেক biryani
না না, ভালো করে
হ্যাঁ,
মানে খাওয়া দাওয়া হচ্ছে। দাদা আশা করে খুলেছে, আমাকে নিয়ে এসছে, লস হোক লাভ হোক, দাদা আমাকে নিয়ে এসছে, বল চলুক, সবাই মানুষ খেয়ে দেখুক, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এইখানে
আশা করি দাদা তো লস হচ্ছে, লাভ হচ্ছে না, কিন্তু তবুও দাদা চালিয়ে যাবে, যে মানুষ খেয়ে দেখুক কেমন লাগে, এই জন্য আমাকে নিয়ে।
অবশ্যই, হ্যাঁ, খেয়ে দেখুক একদম। যে একজন দাদা এখন এখানে এসছে, আপনি কি কাকু আপনি কি খেয়েছেন এখানকার biryani?
না, আমি এই একটু আগে নিয়ে গেছিলাম এখান থেকে নিয়ে গেছিলাম এবং বাড়িতে গিয়ে টেস্ট করে দেখলাম যে একটু কেমন, এটা প্রিপারেশনটা কেমন হয়েছে।
একটু আগে নিয়ে গেছিলেন, আবার এসছেন? আচ্ছা, যথেষ্ট ভালো।
তা দেখলাম যথেষ্ট ভালো, অন্যান্য যথেষ্ট 60 টাকায় যথেষ্ট চিকেনের কোয়ালিটি এবং পরিমাণটাও ভালো দিয়েছে, রাইস পরিমাণটাও ভালো আছে, মানে খেতে খুব ভালো হয়েছে, মানে কোনো গন্ধ নেই বা অন্যরকম, বেশ ভালো।
60 টাকায় চিকেনের কোয়ালিটি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যার জন্যই আমি আবার এসে দুটো নিয়ে গেলাম আর
বেশ ভালো। এই যে কাকু আবার এসছে, এসে এই যে আবার 2 প্যাকেট biryani আবার নিয়ে যাচ্ছে।
নিয়ে নিলাম, দু প্যাকেট নিলাম। প্লাস আমি আরও আমার বন্ধুবান্ধব মহলকেও জানিয়ে দেবো যে এখানে একটা সুন্দর একটা পরিবেশে সুন্দর 60 টাকায় biryani বিক্রি হচ্ছে, এটা মানে গ্রহণযোগ্য, অবশ্যই গ্রহণযোগ্য।
আচ্ছা আচ্ছা, গ্রহণযোগ্য। Thank you, thank you কাকু। এই যে দেখো বন্ধুরা, আমি 4 প্যাকেট biryani নিয়ে এসেছিলাম দাদাটার থেকে। এই যে বাড়িতে এসে এখন রিমি খেতে বসে গেছে biryani. মাংসের সাইজটা একটু দেখিয়ে দাও তো,
বিগ সাইজের মাংস।
অনেকটা বড় না? 60 টাকা হিসেবে মাংসটা বেশ বড় আছে।
অনেকটাই বড়।
আলুগুলি
আলুটা জাস্ট চাপলে, এই যে আলুটা জাস্ট চাপলে এরকম ভেঙে যাচ্ছে, একদম নরম।
হ্যাঁ একদম নরম না?
আর আলুটার টেস্টটাও দারুণ।
আলুটার টেস্টটাও দারুণ। খেতে কেমন হয়েছে?
হ্যাঁ, খুবই সুন্দর।
এই যে আমরা বাজার থেকে যে 120 টাকা নিয়ে আসি, সেই হিসেবে 60 টাকার যে biryani হয়েছে কেমন লাগছে?
দুটোর মধ্যে কোনো তফাৎ নেই, 60 টাকাও যে 130 টাকাও তাই, বরঞ্চ এটা ভীষণ লাইটের মধ্যে, খেয়ে কারোর কোনো সমস্যা হবে না, দারুণ খেতে। কাকু যেমন বানিয়েছে খুবই সুন্দর, আমার তো দারুণ লাগছে।
দারুণ খেতে। হুম, ঠিক আছে।